সেমটাই তো আছে।
একটা দাও তোমার হাতে ব্লু কালারটা, সাদা ব্লুটা না, ওইটা ওইটা, এটা অনেক সুন্দর।
চাইছিলাম এরকম একটা আমার জামাটা বানাবো, বাট টাইমই পাই না।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার কুমিল্লা সিল্ক বাটিক নিয়ে আমরা চলে আসছি লাইভে, কারণ আমরা হচ্ছে কি আজকে সিল্ক বাটিকের অফার দিব আগের বারের মতো। তো আগের লাইভটা আমি ডিলিট করে দিয়েছি, না ডিলিট এখনো করিনি, বাট আগের লাইভের এক পিসও নাই, ঠিক আছে? এক পিস যদি বলেন এক পিসও নাই। তো এখন বর্তমান লাইভে আমরা হচ্ছে গিয়ে আবারও নিয়ে আসছি কুমিল্লার একদম পিওর আপনার ভেজিটেবল ড্রাই ওয়াশের সিল্ক বাটিক। তো আমরা সিল্ক বাটিক দেখার জন্য সবসময় বসে থাকি, কেন? কারণ হচ্ছে কি আমরা পরে দেখাই যে কেমন লাগবে এই সিল্ক বাটিক গুলো, কারণ এগুলো সৌন্দর্য জাস্ট পরার পরেই বোঝা যায়, তাছাড়া বোঝা যায় না। তাই আমরা ক্যামেরাটা অবশ্যই একটু নিচের দিকে দিব, আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটাই বুঝিয়ে দেওয়ার জন্য কোনটা কোনটা স্টকে আছে।
তুমি এগুলো তো কাটে পরে দিয়ে
আর এইসব সিল্ক বাটিক আমাদের রেগুলার প্রাইস বারোশো টাকা, এখন বর্তমানে অফার যাবে আপনাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা, আপনারা পাবেন নয়শো পঞ্চাশ টাকা।
এই শাড়ি খুললে ভাঁজ করা যাবে না, এগুলো খোলা দরকার নেই।
আরো পাচ্ছেন পঁচিশশো টাকা, আর বেশি কেনাকাটা করলেই ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো অল্প করে দিলে ঠিক থাকবে, শুধু ডিজাইনটাকে মাথা করবে, ঠিক আছে?
আজকে শাড়িতে পাচ্ছি আমরা একেবারেই মানে অফারের উপর অফার, ডাবল অফার বলা যাচ্ছে, ঠিক আছে?
ভালো কথা, এগুলো খুলে গেলে ভাঁজ করা যাবে না।
ডাবল অফারে আপনারা সিল্ক বাটিকগুলো পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, এখন বর্তমানে আপনারা পেয়ে যাবেন কুমিল্লার এই সিল্ক বাটিক শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আমি প্রত্যেকটা সিল্ক বাটিক আপনাদেরকে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য, আর আপনারা বুঝে শুনে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আগের বারের মতো ইনশাআল্লাহ এবারও আমার মনে হয় একটাও থাকবে না। আগের লাইভের একদম বলতে গেলে বলতে গেলে কি মানে এক পিসও নেই না ম্যানেজার সাহেব, আগের লাইভের একদম এক পিসও নেই, এক পিসও সব শেষ।
হুম, একটা ডিজাইন সব শেষ,
তো এবারের লাইভ ওই দিনে শেষ, এবারের লাইভ আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ওই দিনে শেষ হয়ে গেছে।
কোনটা আগের লাইভের দুই পিস আছে, নিয়ে আসো, সমস্যা কি? দুই পিস নাকি আছে নাকি?
বাইরে বাড়ি দুই ল্যাভেন্ডার কালার আছে না, কি কালার যেন দেখলাম
ল্যাভেন্ডার কালার, অন্য কালার, কোন কালার আছে বলো আমাকে, বলো, আমার সমস্যা কি?
নিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো।
সমস্যা নাই, তোমার জানা থাকলে তুমি নিয়ে আসো, কোন চিপায় আছে তুমি নিয়ে আসো। আমি তো চাই, যেহেতু আমার এতগুলো স্টক ক্লিয়ার সেলে দিছি, এতগুলো বাটিক শেষ হয়েছে, দুই পিসের জন্য আমি কি করবো আর বলেন? দুই পিস আপনাদেরকে দিয়ে দিই, কি বলেন ভাই?
হুম, দিয়ে দেবো।
হ্যাঁ, যদি এত পরিমাণ সিল্ক বাটিক আমাদের কাছে আছে, আমরা স্টক ক্লিয়ার সেলে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। তো আমি এখন যেটা অলমোস্ট ধরে আছি, এটা হচ্ছে কি ধরে না পড়ে আছি, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার, জাস্ট অনলি আপনারা পেয়ে যাবেন নয়শত পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। Please take screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। এন্ড আমি টোটাল ফিনিশিং দিইনি, আমি নর্মাল ফিনিশিং এ হচ্ছে কি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন এগুলো সিল্ক বাটিক পরবেন আরো বেশি গর্জিয়াস লাগবে আপনাদেরকে, খুবই চমৎকার এই সিল্ক বাটিক। অফ দেখেন জাস্ট অসাম।
আচ্ছা, ওই যে দুই পিস মাত্র আছে নাকি, তাও আমি জানি না কোথেকে আছে, আমার জানা সত্ত্বেও এক পিসও ছিল না। তো এটা পেয়ে যাচ্ছে আমরা ব্লু কালারের মধ্যে সিল্ক বাটিক শুধুমাত্র নয়শত পঞ্চাশ টাকায়। আমরা এবারও এবারও স্টক ক্লিয়ার সেলে নয়শো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। যেইটা যেটা পছন্দ হয় সেইটাই কনফার্ম করব। আমরা চলে যাব প্রত্যেকটা ডিজাইনে দ্রুত দেখানোর জন্য। এই যে তারপরে যাচ্ছি আমি খুবই সুন্দর একটা কালারফুল, এটা কিন্তু মার্কেট হিট। এখন আমি যেটা পড়তেছি এটা কিন্তু টোটালি মার্কেট হিট একটা কালার। এইটার ডিজাইন মডেল পিকচার মার্কেটে অভাব নাই। আমি যে পড়তেছি, যেটা পড়তেছি ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে এরকম তিনটা কালার কন্ট্রাস্টের, এটার মডেল পিকচার ইভেন এইটার হচ্ছে গিয়ে আপনার ভাইরাল পার্সনদের পড়ায় অভাব নাই, এটা এত পরিমাণ ভাইরাল। তো চলে যান, আমরা এই ভাইরাল ভাইরালটাও পেয়ে যাচ্ছি শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা খুবই চমৎকার একটা শাড়ি, জাস্ট আপনারা দেখেন কি যে সুন্দর, ও মাই গড। আমার তো মনে হয় এইসব সিল্ক বাটিক আপনারা যেভাবে পরেন না কেন একদম ফিনিশিং কোয়ালিটি একদম গায়ের সাথে লেগে থাকবে, কারণ এখন বর্তমানে আরামদায়ক শাড়ি হিসাবে এটা। আচ্ছা, আজ এতগুলা লাইভ করতেছেন, আজকে তো কমই করলাম, আজকে বেশি করলাম না, আজকে হাতে কাজ ছিল তাই বেশি করা হয়নি। সো যার লাগবে take it screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। এন্ড এটা হচ্ছে কি আজকে নিউ লাইভের স্টক ক্লিয়ার সেলের সিল্ক বাটিকগুলো শুধুমাত্র নয়শত পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এবার যাচ্ছি ভাই আমরা আরেকটার উপর। এটা হচ্ছে কি ওই দিনের সিল্ক বাটিকের হচ্ছে কি নাকি দুই পিস আছে, সেই দুই পিসের একটা, ঠিক আছে, রেখে দাও আলাদা, সমস্যা নেই। হচ্ছে কি ওই দুই পিসের এক পিস, কারণ হচ্ছে কি আমাদের আগের সিল্ক বাটিক এই যে যেগুলো দেখাচ্ছি এখন, এটা এটা কিন্তু হচ্ছে কি আগের লাইভে, হ্যাঁ আগের লাইভের আমি জানতাম সবগুলো শেষ, অলমোস্ট নাকি দুই পিস আছে, তাই আমি আবার একটু নিয়ে আসলাম আপনাদেরকে, সেই দুই পিসও শেয়ার করে দিলাম কোন দুই পিস আছে। এই যে এইটা আছে একটা, ঠিক আছে, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ, একদমই স্টক ক্লিয়ার সেলে আছে, একদমই স্টক ক্লিয়ার সেলে আছে। দ্রুত আপনাদেরকে কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর আমাদের এই সুন্দর ভেজিটেবল ড্রাই ওয়াশ সিল্ক বাটিকগুলো কুমিল্লার অরিজিনাল, আপনারা একদম হাতে গোনা যারা যারা কনফার্ম করবেন আগের লাইভের মতো তারা দ্রুত কনফার্ম করবেন, না হয় কিন্তু এগুলো আপনারা পাবেন না, কারণ এগুলো শেষ হয়ে যাবে। খুবই চমৎকার এই সিল্ক বাটিকগুলো আপনাদের জন্য আমরা শুধুমাত্র নয়শত পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি, একদম স্টক ক্লিয়ার সেলে থাকবে, ঠিক আছে। তারপর চলে যাচ্ছে আমরা সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে কি আমাদের ইট কালারের মধ্যে হচ্ছে কি আপনার সুরমা কালার মিক্স করা, ঠিক আছে। ইট কালারের মধ্যে হচ্ছে সুরমা কালার কন্ট্রাস্টে রয়েছে, পুরো শাড়িটা জুড়ে আপনার একই রকম বক্স বক্স ডিজাইন করা। আর এইটা হচ্ছে আমাদের শাড়িটা, দেখছেন পরলে কি সুন্দর লাগে, চমৎকার এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নয়শত পঞ্চাশ টাকায় আপনার ডিসকাউন্টে। কার কার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলুন, যে যে আগে কনফার্ম করবেন তারাই আগে পাবেন। শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা অলমোস্ট সিল্ক বাটিকে একেবারে মানে মারাত্মক অফার এইটা, ঠিক আছে, মারাত্মক অফার। তারপর চলে যাচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্টে, এটা হচ্ছে অরেঞ্জের সাথে হচ্ছে আপনার গ্রিন কালার কন্ট্রাস্টে, অরেঞ্জের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, আর অরেঞ্জের সাথে গ্রিন কালার আমার কাছে যে কি পরিমাণ ইউনিক লাগে, এটা গায়ে হলুদের একটা ভার্সন বলা যায়, এত সুন্দর একটা কালার। আপনার গায়ে হলুদের জন্য যারা শাড়ি খুঁজতেছেন তারা এই কালারটা অবশ্যই সিলেক্ট করবেন বাটিকের মধ্যে, ঠিক আছে। এই কালারটা বাটিকের মধ্যে সব থেকে পারফেক্ট গায়ে হলুদের জন্য। আজকে কত পিস, কয়টা ডিজাইন আছে রে, কত পিস আনছো স্যাম্পল?
তিরিশ না, আজকে তিরিশটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান। কালার ডিজাইন যেটা পছন্দ হয় ওইটাই দ্রুত কনফার্ম করবেন। পিওর অরিজিনাল কুমিল্লার সিল্ক বাটিক ভেজিটেবল যা আমাদের রেগুলার ওয়াশ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। বারোশো টাকা শাড়ি শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চলে যাচ্ছে। তাই যেটা পছন্দ হয় অর্ডার কনফার্ম করতে ভুলবেন না, যেইটা পছন্দ হয় অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, ক্যাটালগের মতো লাগবে, এত পরিমাণ চমৎকার এই শাড়িগুলো। ঠিক আছে, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে তো? আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন, কারণ আমি কমেন্ট না করলে বুঝতে পারি না। এই যে এটা যাচ্ছে, এমনি চোখে দেখি না, তার উপর আর কি বলবো। এটা যাচ্ছে আরেকটা সেদ্ধ জলপাইয়ের মধ্যে পার্পেল কালার, ঠিক আছে, সেদ্ধ জলপাইয়ের মধ্যে পার্পেল, প্রত্যেকটা ইউনিক কালার একদম আপনারা আমাদের কাছে আজকে লাইভে পাবেন। তিরিশটা কালার ডিজাইন আছে, ঠিক আছে, তিরিশটা কালার ডিজাইন আছে। সো তিরিশটা কালার ডিজাইনের মধ্যে আপনি কোন কোন কালার ডিজাইন নেবেন অবশ্যই দেখে নিতে পারবেন। লাইভটা পুরোটা দেখার আমার রিকোয়েস্ট রইলো, কারণ পুরোটাতে আপনারা পাবেন এরকম সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখে নেওয়ার মতো সুবর্ণ সুযোগ। মাশাআল্লাহ, জাস্ট প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য নয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে, জাস্ট প্রাইস পড়ে যাবে নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা চাই দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিল্ক বাটিক, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিল্ক বাটিক একেবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন যেটা পছন্দ হয়। আমি কিন্তু আবারও বলি, কারণ ওই দিনের মতো পরবর্তীতে আপনারা আফসোস করবেন যে ভাই আমি পেলাম না। এই যে এইটা দেখেন, এইটা তো most hit and most viral একটা শাড়ি সিল্ক বাটিকের মধ্যে। এইটার মডেল, এইটার ভাইরাল হচ্ছে কি জিনিস সোশ্যাল মিডিয়াতে এমন নাই যে নাই, সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় সবার পরা এই সিল্ক বাটিকটা থাকে, কারণ এইটা আছে একদম আনকমন একটা কালার ডিজাইনের মধ্যে। ওয়াও, দেখছেন রেড এর সাথে কত সুন্দর লাগে হোয়াইট কালার, জাস্ট চমৎকার একটা শাড়ি, জাস্ট চমৎকার। যারা নেবেন তারা হয়ে যাবেন একদম পরি, একদম পরির মতো লাগে এটা।
এটা এক পিস আছে
প্রাইস পড়বে শুধুমাত্র আপনার নয়শত পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দেন। খুবই চমৎকার মডেলের মতো শাড়িগুলো পরলেই আপনাকে মনে হবে আপনি আড়ঙের মডেল দাঁড়িয়ে আছেন, এত সুন্দর, পরলেই মনে হবে যেন আড়ঙের মডেল দাঁড়িয়ে আছে। দেখেন এইটা যাচ্ছে আরেকটা, ওয়াও, রেড এর সাথে সি গ্রিন। রেড বলতে এটা কিন্তু ক্যাট কাটা রেড না, মেরুনিশ টাইপের একটা রেড, হ্যাঁ খয়েরি রেড, মানে লালচে খয়েরি কিছু কালার হয় না, লালচে খয়েরি, একদম লালচে খয়েরি, খুবই চমৎকার। ওফ, মানে সি গ্রিনের সাথে কি যে সুন্দর লাগে এইটা। এখন দেখেন পরলে কেমন লাগবে। আমরা প্রত্যেকটা আপনাদেরকে একদম ডেমো দেখিয়ে দিচ্ছি, আপনি নিশ্চিন্তায় অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে, নিশ্চিন্তায় অর্ডার কনফার্ম করতে পারবেন। এত সিল্ক যে আমি ফ্লাফি করতে পারছি না কুচিগুলো, কারণ এগুলো অনেক সফট এন্ড অনেক শাইনি, একদম আমার কুচিগুলো লেগে যাচ্ছে এরকম একটা অবস্থা। সো যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে। আপনাদের জন্য আমরা কিন্তু একদম পারফেক্টলি ভাবে দেখানোর ট্রাই করতেছি, হ্যাঁ পারফেক্টলি ভাবে দেখানোর ট্রাই করতেছি, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আগে ইনবক্স করলে পেয়ে যাবেন। খুবই চমৎকার কালার, আমি যেটা এখন পরেছি এটা আসলেই দুর্দান্ত একটা সুন্দর কালার। জাস্ট আমার হয়তো বা পরাটা ঠিক মতো হয়নি, দাঁড়ান আমি দেখাচ্ছি।
এটা অনেক সুন্দর, অনেক অনেক, মানে যে কেউ এটা পছন্দ করবে। দেখেন যে কেউ এটা পছন্দ করবে। এই যে বললাম না, খুবই চমৎকার কালারটা, জাস্ট মডেলের মতো হচ্ছে কি আপনি এটা পরে দাঁড়িয়ে থাকতে পারবেন, এত সুন্দর, সারা দিন ক্যারি করতে পারবেন, ইভেন সারা দিন এটা পরে ইজিলি হচ্ছে নিজেকে রাখতে পারবেন, একদম ফ্রেন্ডলি একটা জিনিস। আচ্ছা মেরুন কালার দেখান, ওকে ঠিক আছে মেরুন কালার দেখাচ্ছি আপু, আমাদের সাথেই থাকুন। আমি এত চমৎকার চমৎকার কালার নিয়ে এসেছি আজকে, জাস্ট যারা যারা পাবেন না নয়শো পঞ্চাশ টাকায়, আমি বলবো যে অবাক করে দেওয়ার মতো, মানে এত সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইন গুলো, সবগুলো সিল্ক, পিওর সিল্কের মধ্যে। আপনারা যে কোনো ভার্সিটি গোয়িং বা অফিস গোয়িং এর জন্য বা রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট শাড়ি এগুলো। বাট আপনার ডিসকাউন্ট প্রাইস আপনাদের জন্য যাচ্ছে শুধুমাত্র নয়শত পঞ্চাশ টাকায়, শুধুমাত্র নয়শো পঞ্চাশ। ইস রে, এই কালারটা কি যে পরিমাণ সুন্দর, মানে যে কাউকে এই কালারটা মানাবে। ব্লু এন্ড হচ্ছে জলপাই কালার, ঠিক আছে, ব্লু এন্ড হচ্ছে জলপাই কালার। যার চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন এখনই, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। আমি বলবো এই শাড়িগুলো যদি মিস করেন তাহলে একদম আফসোস করা লাগবে, ঠিক আছে, একদম আফসোস করা লাগবে, কারণ এগুলো সব থেকে সুন্দর এন্ড সব থেকে কম দামে পেয়ে যাচ্ছেন। বারোশো টাকার সিল্ক বাটিক শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু কালার ডিজাইনটার স্ক্রিনশট নিলেই হবে, এন্ড অর্ডার কনফার্ম করতে অবশ্যই ভুলবেন না। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
থান শাড়ি প্রাইস হবে তিরিশ টাকা বারো
তারপরে যাচ্ছে আমরা আরেকটা কালারের মধ্যে, এইটা হচ্ছে কি আমাদের মেরুনের মধ্যে কন্ট্রাস্ট, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মেরুনের মধ্যে কন্ট্রাস্ট, যারা কিনা মেরুন কালারের মধ্যে কন্ট্রাস্টে চাচ্ছেন।
কত বেশি
দেখেন মাশাআল্লাহ খয়েরি কালারটা কি যে সুন্দর। এইটা তো আমার মনে হয় মেরুন কালার যে দেখতে চাইছে ওই আপু একদম পারফেক্টলি নিতে পারবে। এটা খয়েরি আর হোয়াইটের মিক্স, কুচিগুলাতে হচ্ছে খয়েরি আর হোয়াইটের মিক্স, আমি মনে হয় দেখাতে পারছি এই যে ইয়েস, খয়েরি এন্ড হচ্ছে হোয়াইটের মিক্স, আর এটার পুরোটা একদম মেরুন কালারের মধ্যে, মানে আঁচলের সাথে ম্যাচিং করে হচ্ছে কি আপনার কুচির একটা পার্ট করা হয়েছে, এই যে কুচির একটা পার্ট করা হয়েছে।
লাগবে।
যদিও আমি ফিনিশিং কোয়ালিটি ওরকম ভাবে রেখেছি, তাই আপনারা হয়তো বা বুঝতে প্রবলেম হতে পারে, বাট এটা খুবই চমৎকার খয়েরি কালারের মধ্যে, একদম ডার্ক খয়েরির মধ্যে, ঠিক আছে। যদিও আমি অনেক বড় আঁচল রেখেছি। এটা কি সুতি? না না আপু, সিল্ক, একদম অরিজিনাল কুমিল্লা সিল্ক বাটিক, ঠিক আছে, একদম অরিজিনাল কুমিল্লা সিল্ক বাটিক। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে জাস্ট ইনবক্স করে দিন। প্রাইস পড়বে আপনার নয়শত পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? আরেকটা জামাল, আমি একটা নিতে পারবো? ওকে, যার চাই দ্রুত ইনবক্স করে ফেলুন, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সিল্ক বাটিক, জাস্ট অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা পরে
আচ্ছা, অনেক আরামদায়ক শাড়ি। হ্যাঁ, এই শাড়িগুলো আসলেই অনেক আরামদায়ক। আমার আপু একদম রাইট কমেন্ট করেছে। আসলে এই শাড়িগুলো মানে আমার পরায় দেখলেই তো আপনাদের মনে হয় যে কতটা আরামদায়ক হবে, কারণ আসলে এগুলো একদমই মানে হচ্ছে কি নিজের মতো করে পরার মতো একটা শাড়ি। এবার হচ্ছে কি আপনার পরে ক্যাজুয়ালি সবসময় ইউজ করতে পারবেন, যেখানে ইচ্ছে এখানে যত ইচ্ছা ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম একটা শাড়ি আসলে দরকার হয় যে আমার সবসময় ইউজ করার মতো, বা কোথাও গেলে ঘুমানোর জন্য একটা কমফোর্টেবল শাড়ি দরকার, বা আমি নতুন বউ বাড়িতে গেছি হচ্ছে গিয়ে ভারী শাড়ি বা ভারী জিনিস পরতে পারবো না, শাশুড়ির মন রাখার জন্য হলেও একটা শাড়ি দরকার। আমি বলবো সামথিং টু এটা একদম বেস্ট, একদম সামথিং এর মধ্যে এটা বেস্ট। জাস্ট অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনাদের জন্য। আপনারা যারা নেবেন একদম কমফোর্টেবল একটা শাড়ি, একদম গায়ের সাথে লেগে থাকবে। তার উপর হচ্ছে ডিজাইন গুলো খুবই মারাত্মক, নতুন পুরনো বউ যা আছে সবাইকে এই শাড়ি মানাবে, ঠিক আছে? সবাইকে এই শাড়িগুলো মানাবে, এই শাড়িগুলো এতটাই চমৎকার। প্রাইস পড়ে যাবে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা পড়ে যাচ্ছে আমাদের জাম কালারের মধ্যে হচ্ছে কি আপনার ব্ল্যাক শেপের, ঠিক আছে? জামের মধ্যে ব্ল্যাক কালার, যার চাই দ্রুত ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, তারপরে যাচ্ছে আমরা আরেকটা কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার জামের মধ্যে হচ্ছে কফি কালার টন, হ্যাঁ জামের মধ্যে কফি কালার টন। আর এটা দেখেন, উফ মাশাআল্লাহ, এটা আরো বেশি সুন্দর, তাই না? এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি গায়ের সাথে সুন্দর মতো লাগে। শুধুমাত্র প্রাইস পড়বে আপনাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা। যার যার চাই দ্রুত ইনবক্স করে ফেলুন এখনই, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। কোন কালার বেশি ভালো লেগেছে? আচ্ছা, এত কম দামে আমি কিনেছি ষোলোশো পঞ্চাশ টাকায়। আসলে আপু এগুলো আমাদের কাছে পাইকারি প্রাইস ছিল আপনার বারোশো টাকা। এখন বর্তমানে আমরা একটা অফার দিচ্ছি, স্টক ক্লিয়ার সেলের একটা অফার চলতেছে। আমরা আগেও একটা লাইভ করেছি এটার, তো ওই লাইভ হচ্ছে কি আমাদের পুরো স্টকের যেগুলো ছিল ওগুলো প্রায় শেষ। এখন বর্তমানে আমরা আবার আমাদের শোরুম টোরুম যেখানে যেখানে যা যা ছিল সব একত্র করে আবার স্টক ক্লিয়ার সেলের হচ্ছে কি লাইভটা করে দিচ্ছি, তাই শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়, কারণ এগুলো সব সিঙ্গেল পিস করেই আছে, ম্যাক্সিমাম ডাবল পিস খুবই কম আছে, ঠিক আছে?
এগুলো কি ভাজা যাবে?
কোনটা?
এনে আছে।
এগুলো
না না এগুলো কি এখানে
কাস্টমার বলছে যেটা সুন্দর সেটা দিয়ে দেন।
বলেন সবগুলা সুন্দর।
এরকম এরকম না কাস্টমার দরকার, আমাদেরকে বলে দিবে যেটা সুন্দর সেটা দিয়ে দেন।
একটা এই পাশ থেকে দেন, একটা যে কোনো একটা,
রিয়া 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 আসছিল মনে হয় একবার নিতে। আচ্ছা ভাইয়া আপনি এত তাড়াতাড়ি এত সুন্দর করে কুচি কিভাবে উঠান?
একটা আছে যান।
আপু এগুলো সব জামালের কেরামতি, কুচি জামাল দিচ্ছে। আর এই শাড়িগুলো এত সফট না আপু, যে কারো কুচি হবে, ঠিক আছে? যে কারো কুচি হবে। শুধুমাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন, শুধুমাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলুন দ্রুত। সবগুলো স্টক ক্লিয়ার সেলে আছে, ঠিক আছে?
এই কালারটা কোন?
কোনটা?
যে কোনো একটা দিলেই হবে।
এটা জলপাই কালার, এটা
এটা কি কি কালার?
জলপাই কালার। দেখুন ও হ্যাঁ,
কাস্টমার যে কাস্টমার বলতেছে যে আপনার যেটা সুন্দর ওইটাই দিয়ে দেন।
বলো এটা ডুয়েল টোন তো, এটা সুন্দর বেশি দিয়ে দাও। আচ্ছা, তারপর যাচ্ছি মিষ্টি কালার, ঠিক আছে? আমি সো সরি, কারণ হচ্ছে কি আমাদের এখানে আপুরা হচ্ছে কি অনেক সময় শাড়ি নিতে আসে, ওদেরকে হেল্প করতে হয়। শাড়িগুলো যে আমাদের ক্যামেরার পিছনে রাখা তো খাদ্যগুলো, তো এই কারণ হচ্ছে খাদ্য নিতে আসে, ওদেরকে খাদ্যগুলো দিতে হয়, তাই বাইসা দেই, কারণ আমাদের আপুরা হচ্ছে কি আপনার ক্যামেরাতে আসে না, ঠিক আছে? এটা যাচ্ছে আমাদের আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে? মিষ্টি কালারের মধ্যে হচ্ছে ইয়েলো কালার, এন্ড এটার প্রাইস আরো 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 সুন্দর। এটা আমি মনে করি প্রাইস হিসাবে এটা সব থেকে বেশি সুন্দর, ঠিক আছে? প্রাইস পড়বে আপনাদের জন্য শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত কালার ডিজাইন দেখেই অর্ডার কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র স্টক ক্লিয়ার সেল নয়শো পঞ্চাশ, নট আমাদের রেগুলার প্রাইস বা আমাদের হচ্ছে শোরুম প্রাইস। হ্যাঁ, আপনারা এগুলো নয়শো পঞ্চাশ টাকা অনলি আমাদের স্টক ক্লিয়ারের সেলে হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দুর্দান্ত শাড়িগুলো, একদম সফট। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। এটা যাচ্ছে জাম কালারের মধ্যে ব্লু কালার, দেখেন এটা আরো বেশি গর্জাস। ইস, প্রত্যেকটা কালার দেখার মতো, একদম প্রত্যেকটা কালার। যারা হচ্ছে কিনা এই কালারগুলো হচ্ছে দ্রুত আমরা দেখাই, কারণ হচ্ছে আমাদের হাতে তো অনেকগুলো, তাই না? আমরা একটু দ্রুত দেখাই। যে কালার পছন্দ হবে আপুর একটা স্ক্রিনশট রেখে দিবেন, কারণ হচ্ছে কি আমাদের হাতে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলোই সিঙ্গেল ডাবল পিস করে আছে, বাট অত বেশি নাই। কোনোটা আছে এক পিস, কোনোটা দুই পিস, কোনোটা তিন পিস, এরকম, এর বেশি কিন্তু নাই। হ্যাঁ, সো যারা যারা কনফার্ম করবেন একটু দ্রুত কনফার্ম করার ট্রাই করবেন, আমরা একটু আপনাদেরকে দ্রুত দেখানোর ট্রাই করবো। আচ্ছা, আহ কাশ্মীরি মসলিন শাড়ির প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা আপু। ভাইয়া জর্জের শাড়ি দেখেন, হ্যাঁ জর্জের শাড়ি আজকে লাইভ হবে আপু, আজকে জর্জের শাড়ি অফার লাইভ হবে। এই যে এটা যাচ্ছে আরেকটা সুন্দর আপনার একদম পিওর সিল্কের কালার মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? পিওর সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এইটা আসলে আমি একটু ছোট করে ফেলছি। আহ সবগুলো কালার এত সুন্দর, কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারছি না আসলেই। আচ্ছা, কাশ্মীরি মসলিন শাড়ির প্রাইস, কাশ্মীরি মসলিন শাড়ির প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা আপু। ভিডিও আপলোড করা হয়ে গেছে, পিকচার আপলোড করা হয়ে গেছে সংক্ষেপের মধ্যে। ওগুলো আমাদের ঈদ কালেকশন তো সবসময় আসে, সবসময় ঈদে পাওয়া যায়, তাই হচ্ছে কি ওগুলো নিয়ে আসলে তেমন কিছুই বলার নেই, ওটা এমনিতেই শেষ হয়ে যায়। আমাদের আমাদের কাশ্মীরি কাতান মসলিন অর্গানজা, কাশ্মীরি অর্গানজা কখনোই থাকে না। এত এত ডিজাইন আসে, এত এত কালার আসে, তারপর শেষ হয়ে যায়। কারণ সব থেকে কম বাজেটের মধ্যে আমাদের ওই শাড়িটাই আছে বাইশশো পঞ্চাশ টাকা।
আলিয়া ভাট শাড়ি, চোদ্দ শাড়ি রানিং ব্লাউজ যেটা, এগুলো এখন অফার প্রাইস।
এটা যাচ্ছে লাল কালারের মধ্যে, যারা লাল কালার একটা সিল্ক বাটিক চাচ্ছেন। আচ্ছা ভাইয়া কম প্রাইসের মধ্যে জর্জের শাড়ি দেখাবেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, আজকে লাইভ থাকবে আপু, আজকে লাইভে অবশ্যই জর্জের শাড়ি অফার থাকবে কম প্রাইসে, ঠিক আছে? ওই যে এক হাজার বারোশো টাকা যেগুলো ছিল না, এগুলো সব আজকে অফার থাকবে, একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? লালটা কেমন লেগেছে? লালটা অবশ্যই নতুন বউদের জন্য একদম পারফেক্ট, যে লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। তারপর চলে যাচ্ছে আমরা সুন্দর আর একটা অরেঞ্জ অ্যান্ড ব্লু কালারের সাথে, ঠিক আছে? Orange and blue colour, price যাবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমি প্রত্যেকটা কালার দ্রুত দেখিয়ে দিব। জামাল আর দ্রুত করো, কারণ আমার হাতে আসলে টাইম কম, আমাদের যেহেতু অনেকগুলো কালার, আমি এক লাইভে এত বড় করতে পারবো না। এটা যাচ্ছে অরেঞ্জ কালারটা। সো অরেঞ্জ কালারটা যা লাগবে এক দুই তিন স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে ফেলবেন, সবগুলো পড়লে পারফেক্টলি লাগবে, ঠিক আছে? আমি এক দুই তিন পরে তারপরে শেষ করে ফেলবো। ভাইয়া আপনাকে ভালো লাগছে, নিয়ে নেন আমাকে, আর কি করবেন, শাড়ি না নিলে আমাকে নিয়ে নেন।
আসল কোনটা বলুন?
প্রাইস আছে শুধুমাত্র চার। তো এই যে নাইমকে নিয়ে নেন, নাইম চায় ওর আফসোস লাগে।
আফসোস কিছু বিষয় না।
এটা যাচ্ছে গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ আমি এক দুই তিন বলবো, আর হচ্ছে কি আপনার আর রেখে দেবো, কারণ ধরবো আর রেখে দেবো। এগুলো এত কালার ডিজাইন যে আমি কোনটা রেখে কোনটা করবো আমি বুঝতে পারছি না, কোনটা রেখে কোনটা পরবো আমি আসলে বুঝতে পারছি না। আমি একটু ডিজাইন করে এটা পরছি, আমার মনে হয় এইভাবে দিলে একটু বেশি সুন্দর লাগে আঁচলটা, মানে আঁচলটা ফুল ব্ল্যাক রাখলে। যদি এটা আঁচলটা ব্ল্যাক না, আঁচলটা হবে বুকের অংশে। আহ পোস্ট করা কাশ্মীরি মাসলিন শাড়িগুলোর অফার প্রাইস কত? এই পর্যন্ত ছয়বার কইছি বাইশশো পঞ্চাশ টাকা। বিটির কানের ভিতর মনে হয় হেডফোন লাগাই রাখছে। ছবার কইছি আমি, আর কতবার কমু ক?
হ্যাঁ, যেভাবে যেভাবে তো করুন।
আচ্ছা
কাস্টমার লোক কি দোকানদার পেশা।
হ্যাঁ, আমি ওইটাই বলি।
আমি অতটাও দেখতে পেঁচার মতো না, দেখতে একটু হলেও আমি সুন্দর আছি, তোরা পেঁচা হইতে পারিস। সর আসিছে। ও আমার সোনা, তোমায় নিয়ে কোনো চলো না। এই যে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন।
অরেঞ্জ কালার মধ্যে।
এই শাড়িটা কি আছে? ইনটেক মিউজিক যেটা
না
নো।
আরেকটা কালার, কালারের শেষ নেই ভাই, এতগুলো কালার। আমি আবারও বলি এক দুই তিন বলবো কয়া পরে আবার দেরি হয়ে যাবে আমার। জামাল হ্যাঁ তুমি তাড়াতাড়ি করো, তাহলে আমি এক দুই তিন বলবো। কোন কালার ছেড়ে কোন কালার নেবেন বলেন? এত সুন্দর সুন্দর আছে ডকের ডকের কালার।
দিকে দেখাচ্ছি,
আমি দেখতেছি সিরিয়াস, আপনার অনেক মানাইছে শাড়িটা।
এক দুই তিন।
এক দুই তিন খুলে ফেলছি, জাস্ট স্ক্রিনশট নিমো আর খুলে ফেলবো। হ্যাঁ দ্রুত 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 জামাল জামাল দ্রুত, এতগুলো ডিজাইন আমি কখন দেখামো, ব্যাগগুলো ডিজাইন দেখাইতে হবে।
আমার হাত কি রোবট নাকি? মানুষের কুচি দিলে হবো। এক দুই তিন।
যেইটা পছন্দ হয় আপুরা দ্রুত নিয়ে নিবেন, ঠিক আছে?
একটু লড়ান তো ওটা, আঁচলটা আঁচলটা উড়ানো
আসলে এটা বড় রাখি নাই তো,
হয়েছে আল্লাহ।
যেটা বড় রাখবো ওটা নিও। মসলিন শাড়ি একটা দেখান প্লিজ লাইভে। ভিডিও করে দিছি তো, ভিডিও ছাড়ছো না এই কাশ্মীরি অর্গানজা গুলা?
হ্যাঁ ছাড়িছি তো,
হ্যাঁ ওগুলা লাইভ ভিডিও ছাড়া হয়েছে তো আপু, একটু পেজ ভিজিট করে ফেলেন, ভিডিও ছাড়া আছে, আর আগে লাইভ করা আছে, ওগুলা পড়া লাইভ আছে, পড়া আমি পড়ে লাইভ করছি না। তিন পিস তিনটা কালার অলমোস্ট স্টক শেষ, আপনাকে আর কি ভিডিও করে আমি লাইভ কি দেখাবো বলেন? ওগুলো বললাম না আমাদের থাকে না, শুধু খুলমু আর রাখমু, খুলমু আর রাখমু, কারণ এত ডিজাইন আমি কখন শেষ করবো আমি নিজেও জানি না। দেখেন কত ডিজাইন, একটা দুইটা ডিজাইন হলেও হইতো, কালার ডিজাইন অভাব নাই, অভাব নাই আমাদের এখানে এত কালার ডিজাইন যে আপনি পছন্দ না করেও যেতে পারবেন না, একদম শেষ। দেখছেন হট পিঙ্কটা একটু দেখেন, তা কাশ্মীরি মসলিন শাড়িটা।
আমার সব নাই করে দিন।
আচ্ছা দিয়া দাও সানজানা তো আজকে একদম পুরো শেষ পর্যায়ে, আমি খালি দৌড়বো আর ফেলবো, কারণ এত পরিমাণ এগুলো ডিজাইন আছে, আমি কোনটা ছেড়ে কোনটা করবো আমি বুঝতে পারছি না।
আঁচলটা উঠান।
লালের মধ্যে ওয়াও, লাল কালারটা একদম ফুটে থাকবে।
মামা টেম্পল নকশি পাড়ের এটা ছাড়েন নি, ওই যে যেটা নতুন আইছে যেটা
হুম সাদা,
টেম্পল যেটা নকশি পাড় কো ওটা তো পাচ্ছি না।
হ্যাঁ স্যার আচ্ছা দেখ আজকে দেখ পাঁচশো পঞ্চাশ টাকা লিখে সার্চ করতে চলে আসবে। ওফ, এটা কি যে পরিমাণ জোস কালার, একদম মানে আঙ্গুর লেমন। ওফ উফ উফ, এটা খুবই চমৎকার একটা কালার, একদম আনকমন ভাইরাল কালার। আর অল্প কিছু আছে, তারপরে আমাদের এই সেলফ বাটিকের কালার শেষ হয়ে যাবে, তারপরে আমরা কিন্তু আর একটু পরে আপনাদের জন্য আবার লাইভে চলে আসবো, ঠিক আছে? এগুলোর কালার গুলো না এত আনকমন, এত আনকমন কালার গুলো, আপনারা এগুলো আসলে এখন যদি মিস করেন তাহলে সব সময় মিস করে যেতে হবে, কারণ এই কালার গুলো ডিজাইন গুলো খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। প্রাইস শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে থাকবে, স্টক ক্লিয়ার সেল ডিসকাউন্ট। হ্যাঁ, একদম স্টকটা থাকাকালীন আপনারা এই প্রাইস পাবেন, কারণ রেগুলার প্রাইসে গেলে আবার পরবর্তীতে পাবেন না। এখন বর্তমান প্রাইসে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাবেন। আর এগুলোর প্রত্যেকটা কালার দেখেন কি সুন্দর, অ্যাশ কালারটা, এটা অ্যাশ কালারের মধ্যে একদম পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। প্রাইস পড়বে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এটাও অ্যাশ কালার, শুধুমাত্র এটার পাড়ের কন্ট্রাস্ট আছে, আর এটা পাড়ের কন্ট্রাস্টটা হচ্ছে কি আপনার আহ সেদ্ধ জলপাই কালার, ঠিক আছে? পাড়ের কন্ট্রাস্ট হচ্ছে কি সেদ্ধ জলপাই কালার। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন যারা যারা আছেন দ্রুত। সবগুলো কিন্তু স্টকে থাকাকালীন এই অফারটা পাবেন, স্টক শেষ হয়ে যাবে বা নিউ স্টক আসবে তাহলে আবার প্রাইস আগের মতো বারোশো হয়ে যাবে, তাই দ্রুত ইনবক্সে চলে যাবেন, দ্রুত ইনবক্সে চলে যাবেন যারা যেটা পাবেন। আচ্ছা কি কমেন্ট আসতেছে? আচ্ছা কি আছে? আহ
ওয়াও,
এটা অনেক সুন্দর না লেয়ারের মধ্যে?
আপনার পেট বেলি দেখো।
আপনি আবার তাকান কেন?
দেখাচ্ছি দেখাচ্ছি, এক চোখে মাত্র ঠিক করছি শুধু তুমি আউলানোর কারণে।
আমি কখন অনলাইনে গেলাম?
ওই যে ওই পাশের লালগুলো সব ফেক ক্যামেরা রেখে গেছো গা।
ও আচ্ছা, এই লেগা তখন বলতাছিলেন না, বলছিলেন যে এমনি কেন, কিন্তু আমি বুঝি নাই,
হ্যাঁ তখন আমি বলি নাই, হ্যাঁ দেখে তুমি ঠিক করো নাই, তারপরে লেগে আমি সব ঠিক করছি।
বুঝতে পারি নাই যে ওইটার জন্যই বলছি।
শুনছেন? আমি বলছি সে বুঝতে পারেনি গো। তাকে এখন কি দেওয়া যায়? নাফা
ওয়াও ভাই, চিকনি চামেলি।
যা লাগবে দ্রুত কনফার্ম করবেন। এই কয়টাই ছিল আমাদের সিল্ক বাটিক। আর একজন আপু অনেক বেশি কান্নাকাটি করেছে, তাকে তো আমি যেই মুহূর্তে আপনারা এই শাড়িগুলো পাবেন তারা একদম অবাক হয়ে যাবেন, কারণ এই শাড়িগুলো আমাদের শুধুমাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার সেলে আমরা দিচ্ছি। খুবই চমৎকার শাড়িগুলো, জাস্ট অবাক করে দেওয়ার মতো। প্রত্যেকটা থাকবে কুমিল্লার অরিজিনাল বাটিক, একদম সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে, সাথে রানিং ব্লাউজ পিস আছে। এন্ড প্রাইস পড়বে আপনাদের জন্য শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র অফার প্রাইসে পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আপু জামা এটা চাপেন।
যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন আমাদের এই সিল্ক বাটিক, ঠিক আছে? শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। খুবই চমৎকার এই সিল্ক বাটিক আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার ভাইরাল সব ডিজাইন মিলিয়ে। হ্যাঁ, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। একজন রানী গোলাপি কাশ্মীরি দেখতে চাইছিল, শুধুমাত্র কাশ্মীরির জন্য উনি পাগল হয়ে যাচ্ছে এস এম এস কমেন্ট করে। রানী গোলাপি আর দুই পিসে আছে, এই যে, ঠিক আছে, রানী গোলাপি আর দুই পিস আছে। যেরকম দেখছেন এরকমই ভিডিও আপলোড করা আছে, পেজে পিকচার আপলোড করা আছে, আর এগুলোর আগে লাইভ করা আছে পরে। এইসব অর্গানজা একদম এখানে ডাবল শাড়ি ধরে আছে, আমি তারপরে দেখাচ্ছি। একদম ভত্তা শাড়ি হয় না, ভত্তার মতো একদম সফট। সো এই কাশ্মীরি শাড়ি যারা চিনে তারা আর বলবে না। তো আমি আগেই বলছিলাম তিন চারটা স্টক শেষ হয়ে গেছে, ঠিক আছে, তিন চারটা স্টকে শেষ হয়ে গেছে। তো নতুন করে আর যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার জর্জেট নিয়ে আসতেছি অফারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।